আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe Photoshop seven point zero দিয়ে যে কোনো ডকুমেন্টকে সোজা করা যায়, অর্থাৎ আঁকাবাঁকা ডকুমেন্টকে কীভাবে সোজা করা যায় Adobe Photoshop seven point zero দিয়ে, সে সেই বিষয়টি বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে একটি ডকুমেন্ট আমি নিয়ে রেখেছি, তো এটাকে আমি সোজা করব। তো সোজা করতে গেলে আপনারা অনেক রকমভাবে সোজা করতে পারবেন, কিন্তু আজকে আমি একটি নতুন একটি পদ্ধতিতে সোজা করে দেখাবো। তো তার জন্য এখান থেকে ক্রপ টুলটি নেবেন, নেওয়ার পর এখান থেকে ড্রাগ করবেন, ড্রাগ করার পর এখান থেকে প্রেস পার্সপেক্টিভ যে অপশনটা আছে এখানে আপনি এরকম টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটাকে আপনারা সোজা করে এইভাবে দিয়ে দিবেন। এই যে দেখুন এভাবে দিয়ে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, যে দেখুন সোজা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো আঁকাবাঁকা ছবিকে বন্ধুরা Adobe Photoshop seven point zero দিয়ে সোজা করতে পারবেন।